আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের ডবলমুরিং থানা পুলিশের সফল অভিযানে ছয় মাস বয়সী এক অ/প/হৃ/ত শিশুকন্যাকে উদ্ধার ও এক নারী অ/প/হ/র/ণ/কারী গ্রেফতার করা হয়েছে। শনিবার চার অক্টোবর সকাল আনুমানিক ছয়টা দশ মিনিটে কুমিল্লার রেলওয়ে স্টেশন এলাকা থেকে শিশুটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। থানা সূত্রে জানা যায়, গত এক অক্টোবর বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে ডবলমুরিং থানার মনসুরাবাদ এলাকার শাখাওয়াতের ভাড়া বাসা থেকে রুবেল নামে এক ব্যক্তির শিশুকন্যা রুবাই আক্তার তানহা ছয় মাস নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পর শিশুটিকে না পেয়ে পিতা রুবেল রাত নয়টার দিকে ডবলমুরিং থানায় বিষয়টি অবহিত করেন। ঘটনার গুরুত্ব বিবেচনায় উপপুলিশ কমিশনার পশ্চিম হুমায়ুন করিম ভুইয়ার নির্দেশে ডবলমুরিং থানার অফিসার ইনচার্জ ওসি বাবুল আহমেদের নেতৃত্বে একটি বিশেষ টিম গঠন করা হয়। টিমে ছিলেন এসআই জাহেদুল্লাহ জামান, এসআই শহীদুল ইসলাম পারভেজ ও এএসআই আসলাম। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ চট্টগ্রাম, কুমিল্লা ও আশপাশের এলাকায় অভিযান চালায়। এক পর্যায়ে কুমিল্লা রেলওয়ে স্টেশন এলাকা থেকে শিশুটিকে উদ্ধার ও অপহরণকারী সীমা আক্তার বত্রিশকে গ্রেফতার করা হয়। ঘটনার পর শিশুটির পিতা রুবেল ডবলমুরিং থানায় লিখিত অভিযোগ দায়ের করলে চার অক্টোবর নারী ও শিশু নির্যাতন দমন আইনে দু হাজারের সাত ধারায় মামলা নম্বর সাত বাই পঁচিশ রুজু করা হয়। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি সীমা আক্তার শিশু অপহরণের বিষয়টি স্বীকার করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, শিশুটিকে বিক্রি করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে অপহরণ করা হয়েছিল। ওসি বাবুল আহমেদ জানান, অভিযানে অংশ নেওয়া আমাদের টিমের তৎপরতায় শিশুটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। শিশুটি বর্তমানে তার পরিবারের জিম্মায় রয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।